মত বিনিময় সভা।
বাবু শিখন বিশ্বাস, বাংলাদেশ।
নেতৃবৃন্দ, সেটা হলো যে
একটা বিষয় হচ্ছে, আমাদের শুসেন শীল আমাদের হিন্দু সম্প্রদায়ের, সে আওয়ামী লীগ নেতা ঠিকই আছে, পাশাপাশি সে আমাদের সংখ্যালঘুদের প্রতিনিধি। হ্যাঁ, আমাদের এই উপজেলায় আমাদের 35,000 ভোটার। শুসেন শীল যদি আমরা বিগত এমপি সংসদ নির্বাচনে আমাদের সংখ্যালঘু সম্প্রদায় যেভাবে ভোট দিয়েছে, আমাদের নিজামুদ্দিন হাজারী সাহেব, আমি সাধারণ সম্পাদকের সামনে আমি জিজ্ঞাসা করেছি, আমাদের সংখ্যালঘু, না দাদা, এবার হিন্দুরা স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করেছে।
শুধু মুখে বললে হবে না, সেটা কার্যে পরিণত করতে হবে। যদি এটাকে কার্যে পরিণত করতে না পারি, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো না। সফলতা অর্জন করতে হলে একটু কষ্ট করতে হবে, একটু ত্যাগ করতে হবে। প্রথমে আপনি আপনার পরিবারের সবাই ভোট কেন্দ্রে গেছে কিনা, যাচ্ছে কিনা, যেতে পারছে কিনা, এটা নিশ্চিত করতে হবে।
বাবু সুসেন চন্দ্র শীল এবং ভাইস চেয়ারম্যান পদে আমাদের খন্দকার ভাই এবং আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান মুর্শিদা আক্তারকে এই উপজেলা নির্বাচনে মনোনীত করে আমি সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই।
তো আমি আসলে আমার সিনিয়ররা অনেক কথাই বলেছেন, আমি শুধু একটি কথাই বলতে চাই যে আমরা 29 তারিখ আমাদের প্রত্যেকটা কেন্দ্রে আমাদের সংখ্যালঘু হিসেবে আমাদের এটা খুবই আনন্দের বিষয় যে আমাদের শুসেন চন্দ্র শীল মনোনয়ন আমাদের প্রার্থী। এক্ষেত্রে আমি মনে করি যে আমাদের প্রত্যেকটি কেন্দ্রে আমরা সনাতনী যারা আছি আমরা উপস্থিত থেকে স্বতঃস্ফূর্তভাবে ওনাকে ভোট প্রদান করব এবং আমাদের প্রতিবেশী, পাড়া প্রতিবেশী সবাইকে উদ্বুদ্ধ করব ওনাকে ভোট দেওয়ার জন্য।
সেভাবে আমরা
আমরা ওনার নির্দেশনা অনুযায়ী কাজ করব। অনুষ্ঠানের এই পর্যায়ে সমাপনী বক্তব্য দেওয়ার অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ফেনী পৌর শাখার সংগ্রামী সভাপতি বাবু রূপক আহমেদ।
এই ঐক্য পরিষদ, পৌর শাখা ঐক্য পরিষদ সব কাজে আপনাদের সহযোগিতা করব এবং আপনারাও আমাদেরকে সকল সহযোগিতায় আপনারা হাত বাড়িয়ে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠান, মত বিনিময় অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
অধ্যকার মত বিনিময় সভা।